আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, Tarek's RELEVANT TALK আমার এই ইউটিউব চ্যানেলের Episode নম্বর থার্টিতে গতকাল আমরা দেশের সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের গ্রেপ্তার প্রসঙ্গে কতগুলি কথা বলেছিলাম। আজকে একটি ফলো আপ ভিডিও আপনাদেরকে প্রেজেন্ট করতে চাই। এখানে আমার গতকালের তথ্যের সঙ্গে একটি সংযুক্তি আছে। আমি গতকাল বৃহস্পতিবার রাতে এই সংবাদটি মিডিয়ায় দেখেছি। এখানে বৃহস্পতিবার দুদকের প্রধান কার্যালয়ে এক নিয়মিত মিডিয়া ব্রিফিংয়ে দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানিয়েছেন, সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নামে পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট হস্তান্তর সংক্রান্ত অনিয়ম এবং বিধি লঙ্ঘনের অভিযোগে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদক জানায়, দুই হাজার তিন সালে পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠার প্লট বরাদ্দ পান বিচারপতি খায়রুল হক। প্লট বরাদ্দের শর্ত মোতাবেক প্রথম কিস্তির সাড়ে ছয় লাখ টাকা পরিশোধ না করায় রাজউক বরাদ্দ বাতিলের সিদ্ধান্ত গ্রহণ করে। তিনি পরবর্তীতে দুই হাজার নয় সালে বিগত সরকারের সংশ্লিষ্ট অধিদপ্তর ও মন্ত্রণালয়ের অসাধু কর্মকর্তাদের যোগসাজশে পুনরায় আইন ও বিধি বহির্ভূতভাবে প্লট হস্তান্তর গ্রহণ করেন। এখানে পুরো টাকা না দিয়ে ছয় বছর পূর্বের প্রথম কিস্তির টাকার চেক জমা দেন, যা নগদায়ন হয়নি। তারপরেও অবসর গ্রহণের পরে যাবতীয় পাওনা পরিশোধের শর্তে তাকে অবৈধভাবে এ প্লটটি হস্তান্তর করা হয়েছিল। খেয়াল করেন, দেশের একজন সাবেক প্রধান বিচারপতি তিনি সামান্য প্লট কেলেঙ্কারির সাথেও জড়িত এবং তিনি এখানে ক্ষমতার অবৈধ প্রভাব বিস্তার করেছিলেন, সরকারের আনুকূল্য পেয়েছিলেন। দেশের প্রধান বিচারপতি হিসাবে তিনি এখানে মন্ত্রণালয়কে তার ক্ষমতার প্রভাব বিস্তারের মধ্য দিয়েই এই যে অনিয়ম এবং বিধিভঙ্গের কথা বলা হলো, এটি তিনি বাস্তবায়ন করেছিলেন। এই লোকটি সম্পর্কে আর কি বলা যায়? এত নিকৃষ্ট মানুষ দেশের সাবেক প্রধান বিচারপতি। বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে সম্ভবত এত খারাপ মানুষ দেশের বিচারপতি, প্রধান বিচারপতির দায়িত্ব পালন করেছেন, এমনটি আমাদের তথ্য জানা নাই। এই ভদ্রলোক গ্রেপ্তার হয়েছিলেন সকাল আটটায়, তাকে রাত্র আটটায় কোর্টে প্রডিউস করা হলো। এই ধরনের চাঞ্চল্যকর আসামিদেরকে যত দ্রুত পারা যায় কোর্টে নেওয়া হয়। বারো ঘন্টা পরে তাকে কোর্টে নেওয়ার কারণ হিসেবে আমরা সহজেই অনুমান করতে পারি। আর কিছু ঘটনা আমরা নানাভাবে শুনেছি। সেটি হলো জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম, আদালতের সংশ্লিষ্ট কর্মকর্তারা, পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিগণ, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণ, সকলের মধ্যে একটা জেন্টেলম্যান এগ্রিমেন্ট ছিল যে ইতিপূর্বে রাজনৈতিক কারণে যারা দুষ্ট ছিলেন, এমনকি একজন বিচারপতি মানিক, এই সমস্ত ব্যক্তিদেরকে কোর্টে যখন প্রডিউস করা হয় তখন তারা জনরোষের শিকার হয়েছিলেন। সেখানে কি নিকৃষ্ট এবং ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটেছিল এটি তো আমরা সকলেই জানি। দেশের একজন সাবেক প্রধান বিচারপতির ক্ষেত্রে এই ধরনের ন্যাক্কারজনক নিকৃষ্ট ঘটনা যাতে না ঘটে সেই জন্য এই সমস্ত সংস্থা, ব্যক্তি এবং কর্তৃপক্ষ সম্ভবত পরস্পর একটি জেন্টেলম্যান এগ্রিমেন্টের ভিত্তিতে রাত্র আটটায় নিরাপদে এ বি এম খায়রুল হককে কোর্টে প্রডিউস করেছিলেন। এখানে আমরা দেখেছি আদালতের প্রধান ফটক সহ শুধুমাত্র খোলা রাখা হয়েছিল প্রধান ফটকটি, আর সমস্ত ফটক বন্ধ করে দেওয়া হয়। ফটকে ফটকে সেনা বাহিনীর তৎপরতা ছিল, তাদের প্রহরা ছিল, পুলিশকে ব্যাপক তৎপর দেখা যায়। আইনজীবীদেরকে শুধুমাত্র পরিচয় নিশ্চিত হয়ে প্রাং আদালত প্রাঙ্গণে ঢুকতে দেওয়া হয়। সেখানে খায়রুল হককে নিয়ে যাওয়ার পরে তাকে যথারীতি কোর্ট কারাগারে রাখা হয় এবং সামনের যে রাস্তাটি দিয়ে সাধারণত আসামিদেরকে আদালতে তোলা হয় সেটি এড়িয়ে নিরাপত্তার স্বার্থে পিছনের দরজা দিয়ে, এমনটি প্রত্যক্ষদর্শীরা বর্ণনা করেছেন যে একটি পরিত্যক্ত ল্যাট্রিনের ভাঙা দরজা দিয়ে পিছন গেট দিয়ে তাকে আদালতের তিনতলায় ওঠানো হয়। এ সময় তার হাত হাতকড়া দিয়ে পিছনে বাঁধা ছিল। তিনি দুজন পুলিশ সদস্যের ঘাড়ে ভর করে তিনতলায় ওঠেন। কাঠগড়ায় তার হাতকড়াটি খুলে দেওয়া হয় এবং তিনি ভাবলেশহীন ভাবে আদালতে চুপচাপ বিমর্ষ অবস্থায় দাঁড়িয়েছিলেন। আদালতে যখন অ্যাডিশনাল সিএমএম মোহাম্মদ সানাউল্লাহ প্রবেশ করলেন, হয়তো অনুকম্পা প্রাপ্তির ক্ষীণ আশা থেকে এ বি এম খায়রুল হক তার দিকে একবার তাকিয়েছিলেন, প্রত্যক্ষদর্শীরা এমনই বলছেন। কিন্তু সানাউল্লাহ সাহেব একবার তার দিকে তাকিয়ে তিনি তার নিজস্ব কাজে নিজে মনোনিবেশ করেন এবং সেখানে আইনজীবীরা তারা সমস্বরে নানা অভিযোগ তোলেন যে ত্রয়োদশ সংশোধনী সহ বিচার বিভাগ, সংবিধান এগুলোকে ধ্বংস করে দেওয়ার একজন গুরুত্বপূর্ণ স্থপতি হলো এ বি এম খায়রুল হক। হাসিনাকে এত বড় ফ্যাসিস্ট হতে সাহায্য করেছে A B M Khairul Haque. A B M Khairul Haque Khaleda জিয়ার বাসভবন থেকে তাকে উচ্ছেদ করার মাস্টার মাইন্ড। জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা নিয়ে তিনি রায় দিয়েছিলেন যে জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষক না, এরকম নানা কেলেঙ্কারি তার সময় সংঘটিত হয়েছিল বলে স্বাভাবিকভাবেই আইনজীবীরা বিক্ষুব্ধ হয়ে নানা কথা বলেছিলেন। তাদের কথার জবাবে অ্যাডিশনাল সিএমএম মোহাম্মদ সানাউল্লাহ তিনি কতগুলো কথা আদালতকে বলেছিলেন, খুবই রিমার্কেবল। তিনি বললেন আইনজীবীদের উদ্দেশ্যে, আপনাদের কথায় অনেক কিছুই উঠে এসেছে। আপনারা বলছেন আগে আপনারা বিচারকদের সম্মান করতেন, শ্রদ্ধা করতেন, কিন্তু কিছু কারণে আপনারা শ্রদ্ধার জায়গা থেকে সরে এসেছেন। তিনি আরো বলেন আইনজীবীদের সাবমিশনের জবাবে, মানুষের শ্রদ্ধা তার কর্মের মাধ্যমে অর্জন করতে হয়, কর্মের মধ্য দিয়ে ঘৃণা বা ভালোবাসা তৈরি হয়। এ ঘটনায়, অর্থাৎ এ বি এম খায়রুল হকের ঘটনায় এর মধ্য দিয়ে অনেক কিছু শেখার আছে। আপনি শ্রদ্ধা করেন সেটাও আমার কর্মের কারণে, আবার ঘৃণা করলে সেটাও আমার কর্মের জন্য। লক্ষ্য করুন, আমরা অনুমান করতে পারি এই বিচারক স্বাভাবিকভাবেই তিনি বয়সে অন্যদের তুলনায় তরুণ এবং খায়রুল হকের তুলনায় তো তিনি পুত্রসম। আজকে খায়রুল হকের পরিণতি কোথায় গিয়ে ঠেকেছে যে তার পুত্রসম, তার ছাত্রতুল্য একজন বিচারক নৈতিকতার দায় থেকে আদালতে কতগুলো কথা বলেছেন, যেগুলো আমাদের জন্য সকলের জন্যই লেসন। একজন প্রধান বিচারপতি, বাংলাদেশের এই চুয়ান্ন বছরের ইতিহাসে এই প্রথম একজন প্রধান বিচারপতি মামলায় আসামি হয়ে তিনি গ্রেপ্তার হলেন এবং আদালতে তাকে কাঠগড়ায় হাত কড়া বাঁধা অবস্থায় তিনি প্রসিড হলেন। এটি আমাদের জন্য অত্যন্ত লজ্জাস্কর, অত্যন্ত আমরা এগুলো বলতেও খুব অপছন্দ করি, কিন্তু সম্ভবত এটি তার কৃতকর্ম, দুষ্কর্ম বলাটাই সঙ্গত, তারই পরিণতি। বাংলাদেশে এটি দীর্ঘদিন ঘৃণার সঙ্গে আলোচিত হবে। আমরা এরকম কোনো ইতিহাস আর ফিরে আসুক এমনটি চাইনি। হাসিনা দেশের সমস্ত অর্গানগুলোকে নষ্ট করেছে। মানুষের, অসহায় মানুষের সর্বশেষ মানে আল্লাহর পরেই ভরসার জায়গাটা হলো বিচার অঙ্গন। সেখানে যদি মানুষ ন্যায় বিচার না পায়, সেখানেও যদি দলীয় আচরণের শিকার হয়, সেখানেও যদি দল কি বলেছে, সরকার কিসে খুশি হবে, সরকারের পারপাস কিভাবে সার্ভ হবে, এমনটি চিন্তা চেতনা মাথায় মাথায় নিয়ে বিচারকরা যদি কাজ করেন, তাহলে এই দেশের যে কি দুর্ভাগ্য হতে পারে তার তো আমরা পরিণতিগুলো বিগত পনেরো ষোলো বছর ধরে দেখেছি। আমরা এখানে দেখেছি হাইকোর্টে একটি আন্দোলন নিয়ে একজন আইনজীবী তিনি লাথি মেরে হাইকোর্টে কাচের দরজা ভাঙছেন। সেই আইনজীবী পরবর্তীতে তিনি হাইকোর্টে বিচারক হয়ে গেলেন সরকারের দলীয় আনুকূল্যে। তথ্য এমন যে তিনি আওয়ামীপন্থী একজন আইনজীবী নেতা, যিনি একসময় সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ছিলেন, তার কন্যাকে বিবাহ করার যৌতুক হিসাবে তিনি বিচারক হিসাবে নিয়োগ পেয়েছিলেন। ব্যক্তিগতভাবে বাংলাদেশে সকলকে তো চেনা যায়, দেশটি তো ছোট, আমরা এই ধরনের অনেক বিচারককে চিনি, তাদের একাডেমিক রেজাল্ট জানি, তাদের ক্যারিয়ার জানি, আইনজীবী হিসেবে তারা কেমন সেটি জানি, তারা কিভাবে বিচারক হন তাও জানি। এরকম একজন দুর্বৃত্ত যিনি প্রকাশ্য দিবালোকে হাইকোর্টের দরজা, কাচের দরজা লাথি মেরে ভেঙেছিলেন, সেই ছবি মেইন স্ট্রিম মিডিয়ায় এসেছিল। তারপরও তিনি বিচারক হিসাবে নিয়োগ পেয়েছিলেন আওয়ামী সরকারের আনুকূল্যে। কি বলবো, আমরা একজন বিচারপতির কথা জানি যিনি প্রকাশ্য বক্তৃতা করেছিলেন যে বিচারপতিরাও শপথবদ্ধ রাজনীতিবিদ।
How dare he ওয়াজ! তিনি তো হবেনই, কারণ তিনি আব্দুর রহিমের পুত্র। আব্দুর রহিম আওয়ামী লীগের এমপি ছিলেন দিনাজপুরে, যার বাসায় দিনাজপুরে গেলে শেখ মুজিব থাকতেন এবং একটি রুম সংরক্ষিত ছিল শেখ মুজিব থাকতেন বলে ওই রুমে নাকি আর কাউকে কোনোদিন অ্যালাউ করা হয়নি। সেই আব্দুর রহমানের পুত্র এনায়েতুর রহিম। আব্দুর রহিমের আরেকজন পুত্র ইকবালুর রহিম বিনা ভোটে এই যে গত কয়েকটি নির্বাচনে দিনাজপুরে সেখানে এমপি ছিলেন। এই তো পরিবার পারিবারিক ব্যাকগ্রাউন্ড। তারপরও আমরা কথা বলতে চাই, একজনের ব্যক্তি জীবন, পারিবারিক ব্যাকগ্রাউন্ড, এর মধ্যে রাজনীতি থাকতে পারে, কিন্তু তিনি যখন দেশের সর্বোচ্চ বিচারালয়ের ওই পবিত্র চেয়ারটিতে বসেন, তিনিও তখনও তিনি যদি তার কর্তব্য নির্ধারণ করতে না পারেন, তাদের মতো নিকৃষ্ট মানুষ, এই হোয়াইট কালার ক্রিমিনাল আর মানে উদাহরণে পাওয়া যায় না। এনায়েতুর রহিম নিজেকে শপথবদ্ধ রাজনীতিবিদ বলে আবার বিচারকের চেয়ারে বসলে তার কাছে ন্যায় বিচার প্রার্থনা করা যাবে, বিশেষ করে যারা অন্য দলের আদর্শে বিশ্বাস করেন তারা ন্যায় বিচার পাবেন, এমনটি ভাবার কি কোনো কারণ আছে? একজন বিচারপতি কি শপথবদ্ধ রাজনীতিবিদ হতে পারেন? এটি মিসকন্ডাক্ট, এটি সংবিধান লঙ্ঘন। খায়রুল হক এবং এনায়েতুর রহিম এদের বিরুদ্ধে অন্য কোনো বিচার হোক বা না হোক, সংবিধান লঙ্ঘন, বিচারপতির শপথ ভঙ্গ, বিশ্বাসভঙ্গ, বিচার অবিচারক সুলভ আচরণ, এই সমস্ত বিষয় সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাদের বিচার হওয়াটা বাঞ্ছনীয়। পরিহাসের বিষয়, এইসব নীতিকথা আমরা জানি, শুনি, ওনারা তো নিশ্চয়ই আমাদের থেকে আরও বেশি জানেন। আমি আমার আজকের আলোচনাটি শেষ করতে চাই আমাকে আলোড়িত করেছে এরকম কয়েকটি বাক্য দিয়েই। আমাদের সমাজটা বিভক্ত, আমরা জানি। সবকিছু যখন ভাঙনের মুখে, তখনও নাগরিকদের ভরসার জায়গা বিচারালয়। দেশ কাল নির্বিশেষে বিচার একটি রাজনীতি নিরপেক্ষ ন্যায় নির্ধারণী বিষয়। রাজনৈতিক বিশ্বাস যাই থাকুক না কেন, বিচারের দায়িত্ব পালনের আগে নিরপেক্ষতার শপথ নিয়ে বিচার কাজ সম্পন্ন করতে হয় বিচারপতিদের। রাজনৈতিক বিযুক্ততার পরাকাষ্ঠা দেখাতে হয় সব ক্ষেত্রে, কি তা বিচার প্রক্রিয়ায় কি বিচার ব্যতীত অপর অপর সামাজিক আচারে। বিচারপতিরা হলেন সংবিধানের অতন্দ্র প্রহরী, রাজনীতিবিদরা আইন প্রণয়ন করেন, বিচারকরা অতন্দ্র প্রহরী হিসাবে সেই আইনের সংরক্ষণ করেন। সেই বিচারকরা যদি দলবাজ হন, সেই বিচারকদের বিচার এবং রায়ের কারণে যদি দেশে হাজার হাজার প্রাণ চলে যায়, একটি ফ্যাসিস্ট সরকার প্রতিষ্ঠিত হয়, দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার মতো প্রেক্ষাপট প্ল্যাটফর্ম রচিত হয়, নির্বাচনী ব্যবস্থা, রাষ্ট্রীয় কাঠামো, আইনি প্রক্রিয়া, সংবিধান, বিচার বিভাগের মর্যাদা, ভাবমূর্তি বিনষ্ট হয়, পরিহাসের বিষয়, তাহলে আমরা কোথায় যাব, কার কাছে যাব? আমার এই আজকের আলোচনার উপসংহার আমি এভাবেই টানতে চাই, এই যে ঘটনাগুলোর মধ্য দিয়ে আমরা যাচ্ছি, এর সুবিচার চাই আমরা। একই সঙ্গে সকলকে স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের জীবদ্দশায় এমনকি আমাদের উত্তরাধিকারদের জীবদ্দশায়ও এই ধরনের ইতিহাসের নিকৃষ্ট অংশ আর যেন কোনোদিন ফিরে না আসে। ধন্যবাদ।